আপনি কি কখনো ভেবে দেখেছেন যে একটি গাছ কিভাবে শিকার করতে পারে? আল্লাহর এক চরম সৃষ্টি এই ভেনাস ফ্লাইট্র্যাপ। এর প্রতিটি শিকারের পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। চলুন উন্মোচন করি এই শিকারী গাছের তিনটি অবিশ্বাস্য ফ্যাক্ট। ফ্যাক্ট নাম্বার ওয়ান, বিশ্বাস করুন আর নাই করুন, শিকার করার আগে এই গাছটি গণনা করে। শুধুমাত্র একবারই স্পর্শ নয়, কুড়ি সেকেন্ডের মধ্যে দুবার স্পর্শ করলেই তবেই এই গাছের ফাঁদটি বন্ধ হবে, যেন ভুল করেও শক্তি নষ্ট না হয়, তার জন্য এই বুদ্ধি। প্রকৃতি একে দিয়েছে এক বিশেষ বুদ্ধিমত্তা। ফ্যাক্ট নাম্বার টু, পরাগায়নের বন্ধু। রহস্য আরো গভীর। যে পোকাকে খায় সেই পোকাকে আবার বন্ধু মনে করে, কারণ উড়ন্ত পরাগবাহীদের জীবন বাঁচানোই এর উদ্দেশ্য। আর মজার ব্যাপার হলো শুধু হামাগুড়ি দেওয়া পোকাগুলো এর ফাঁদে পড়ে। ফ্যাক্ট নাম্বার থ্রি, পাতাই হলো এর পেট। একবার যদি ওর পাতার মধ্যে ধরা পড়ে, পাতাটি হয়ে যায় এক জীবন্ত পাকস্থলী। প্রায় পাঁচ থেকে বারো দিন ধরে চলে এর হজম প্রক্রিয়া। পুষ্টির জন্য পোকা খাচ্ছে, কিন্তু সেটি হলো সেই মাটির অভিশাপ। নিজেদের নাইট্রোজেনের অভাব মেটানোর জন্য এই ভয়ঙ্কর বিবর্তন। ভাবুন তো, একটি গাছ যার অবিশ্বাস্য শিকার কৌশল, প্রকৃতি কি অসাধারণ না? এই রহস্যময় ফ্যাক্টগুলো কেমন লাগলো কমেন্টে জানান। আর এমন আরো রহস্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভাই মনে করে প্লিজ লাইক করে দিন।